পুঁথি পাঠ করছি জঙ্গনামা। এই জঙ্গনামা পুঁথিটি লিখেছেন শাহ ফকির গরিবুল্লাহ। পহেলা বন্দি নই আল্লাহ আপে করতার, দ্বিতীয়া বন্দি নু যত ফেরেশতা তাহার, জিব্রাইল মিকাইল আর ইসরাফিল, সালাম করিয়া বন্দি হজরত আজরাইল। আর যত ফেরেশতারা আছেন আল্লাহর, একে একে সব আকারে সালাম আমার। কেতাব আল্লাহর যত তৃতীয় বন্দিনু, একে একে নবী বন্দি যতই পাইনু। মোহাম্মদ মুস্তফা নবী শেষ পয়গাম্বর, তাহার কদমে মেরা তাসলিমে জবর। একে একে সাই যত নবিয়ান, সকল নবীর পায়ে বহুত সালাম। পঞ্চমে বন্দিনু যে রোজ কেয়ামত, হিসাব করিবে আল্লাহ তুলে গুরহত। বন্দিনু ইমাম বারো চোদ্দ মাসুমে, একই দামানেতে সের রাখিয়া যে ভূমে। আল্লাহ নবী নামে যার নাম জিল চিত, আলবত জানিবে তারে বিধি বিড়ম্বিত। নেহাত জানিবে তারে এলাহি বৈমুখ, আল্লাহর চরিতে যার নারইল সুখ। এক রোজ মোহাম্মদ নবী পয়গাম্বরে ঈদের মসজিদে গেল নামাজ পড়িবারে। নামাজ পড়িয়া নবী উঠিয়া চলিল, ফাতেমা সেখানে সেথা আসিয়া পৌঁছিল। একদিন নবী হজরত মোহাম্মদুর রসুলুল্লাহ ঈদের নামাজ পড়ে তিনি বাড়ির দিকে যাচ্ছিলেন। এ সময় পথে এসে পথ আগলে দাঁড়ালেন মা ফাতেমা। মা ফাতেমা বললেন, বাবা আমি কিছু বলতে চাই। কি বলতে চাও? যে আজকে তো ঈদের দিন, আমার ছেলে দুইটা হাসান হোসেন তারা নতুন কাপড় চাইতেছে।
তখন নবীজি বলতেছেন, ঘরেতে ফাতেমা বিবি কান্দেন বসিয়া, রসুল বলেন মাগো কান্দ কি লাগিয়া। ফাতেমা বলেন বাবা আজ হইল ঈদ, লাড়কার কাপড়া মেরা নাহি কো সাবিদ। বাবা আজকে ঈদ, কিন্তু আমার বাচ্চাদের তো নতুন কাপড় নাই, ওরা নতুন কাপড় চায়। টুটা ফাটা কাপড় যে হইয়াছে ফানা, এ খাতিরে দেলে দরদয় আমার কান্দনা। হাসান হুসেন মেরা ভালো কুর্তা চায়, দুনিয়ার কাঙ্গাল মোরে করেছে খোদায়। আমি এসা গরিবে নাহি কো দুনিয়ার পরে, ভালা জামা কোথা পাবো এমাম খাতিরে। রসুল কহেন মাতা শুনো গো ফাতেমা, ঘরের ভেতরে দেখো আছে দুই জামা। জিব্রিল আনিয়া জামা দিয়াছে আমারে, রেখেছি তোমার ঘরে সিন্দুক ভিতরে। শুনিয়া ফাতেমা বিবি ঘর বিচে যায়, সিন্দুকের বিচে গিয়া দুই জামা পায়। এক জামা সেই ঘড়ি দিলেন হাসেনের, আরো এক জামা দিল হুসেনের তরে। কবুল না করে দুনু পাইয়া কাপড়া, রঙ্গদার কাপড়া যে চাহে দুই জোড়া। মা ফাতেমা হাসান হোসেনকে নিয়ে কাপড় দিলেন দুটা। দেওয়ার পরে তারা বলতেছে না এটা নিব না, সুন্দর না, রং নাই, এটা কালার নাই। ঈদের দিন মানুষ পরে রং লাল হলুদ কালারের, এটা কালার তো নাই, এটা নিব না। তিনি আবার চলে আসলেন রসুলের কাছে। এ বাত কহিতে কবুল না করে দুনু পাইয়া কাপড়া, রঙ্গদার কাপড়া যে চাহে দুই জোড়া। এ বাত কহিতে তথা জিবরিল পৌঁছিল, রসুলের তরে বাত কহিতে লাগিল। এই সময় জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন যে আল্লাহ রসুল তাকে বললেন যে ওরা তো এটা নিতে চাচ্ছে না, এরা কালার চায়। জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন, কাপড়ার উপরে থোড়া ফেলে দে হয়াব, শোনো নবী মোহাম্মদ করিয়া সেতাব। দুই জামা দুই রঙ্গ হইবে এখন, যার যে লইবে জামা বুঝিয়া দুইজন।
জিবরিলের বাত শুনে রসুল আপনি জামার উপরে থোড়া ছিটাইল পানি। এক জামা সবুজ হইল আর জামা লাল, সবুজ জামা দেখে মর্দ হাসন খুশাল। লাল জামা দেখে হুসেন হলো খুশালিতে, দুই জামা দুই ভাই লিলেকে তুরিতে। হাসন সবুজ নীল হুসেন যে লাল, দেখিয়া রাসুল আগে বড়ই খুশাল। যে পানি ছিটাইয়ে দিলেন জিবরাইল আলাইহিস সালাম বলার কারণে আল্লাহ রসুল পানি ছিটাইয়ে দিলেন, সাথে সাথে ওই দুইটা পাঞ্জাবি বা জামা ওর সাথে সাথে রঙিন হয়ে গেল। এবং এমন কালার হলো যে যে কালারটা যার কাছে দিলেন ওই তারই পছন্দ হলো। হুসেনকে যেটা দিলেন হুসেন সেটাই পছন্দ করলেন, হাসানকে যেটা দিলেন হাসান সেটাই পছন্দ করলেন। দেখি আর রসুল আগে বড়ই খুশাল, হাসন সবুজ নীল হুসেন যে লাল। জিবরিল করেন বাত শুনো পয়গাম্বর, মরিবে হাসন মর্দ খাইয়া জহর। জিবরিল আলো বলতেছেন যে ওই যে দুইজনকে যে দুই কালারের দুইটা দেওয়া হয়েছে, এর কারণ হচ্ছে আপনার দুই নাতি ভবিষ্যতে একজন জহর খেয়ে মারা যাবে আর আরেকজন শত্রুরা তাকে খুন করবে, এই কারণে একজনকে লাল আর আরেকজনকে সবুজ দেওয়া হয়েছে। জিবরিলে করেন বাত শুনো পয়গাম্বর, মরিবে হাসেন মর্দ খাইয়া জহর। ইমাম হোসেন মারা যাবে কে তলোয়ারে, আল্লাহর হুকুম এই শোনো পয়গাম্বরে। আল্লাহ রসুল এই জিবরাইল আলাইহিস সালামের কথা শুনে তিনি খুব কষ্ট পেলেন। তো এখন আমরা এত সময় পয়ার সুরে শুনলাম, এখন ত্রিপদী সুরে পড়ি। জিবরিলের বাত শুনে পেরেশান হইল মনে মোহাম্মদ নবী পয়গাম্বর, দুই ভাই ইমাম তার এসা ভাতে যাবে মারা, রসুলুল্লাহ হইল কাতর। এসাই রসুল রহে ভালো বুড়া নাহি কহে, বারো বছরের যবে হইল। এক রোজ নবী সাথে যায় হোসেন ময়দানেতে, হেতা যত ফেরেশতায় আইল। ফেরেশতার মোলাকাত হইল নবীর সাথে, জিব্রাইল পৌঁছিল সেই ঘড়ি। একজন ফেরেশতার মুখ পুড়ে গেছে তার, জ্বলিয়া গিয়াছে সব দাড়ি।
জিবরিলে রসুল পুষে মুখ পুড়ে কেন গেছে, ফেরেশতা করিল কোন গুনাহ। কহেন জিবরিলে তারে শোনো দিন পয়গম্বরে, আল্লাহ হুকুম কইল মানা। শোনো দিন মোহাম্মদ আল্লাহর হুকুম রদ করিলেন ফেরেশতা হইয়া, না মানিলে ফরমান গুসা হইল সুবহান, মুখ দাড়ি দিল জ্বালাইয়া। গুনাহ হইল ऐसा ভাতি আপনি হুসেন যদি হাত ফেরে মুখেতে ইহার, তবে গোনা মাফ হয় ফেরেশতা খুশাল রয়, গোনা হইতে তবে হয় পার। শুনিয়া রাসূল কহে হুসেনের পানে চাহে হাত যে ফেরাও এর মুখ, দোয়া করো মেরা বাতে আল্লাহ মাফ দিবে তাতে, গুনাহ হইতে তরাও তাহাকে। নবীর হুকুম পায় হুসেন খুশাল তাই ফেরেশতার মুখে ফিরায় হাত, মুখে হাত যেই দিল গুনাহ খাতা মাফ হইল, ফেরেশতা হইল নেক জাত। ইমামের পায়ে পড়ে আকাশে উপরে উড়ে আল্লাহর দরগায় উড়ে গেল। ইমামের বরকতে গুদার নাজাত তাতে আল্লাহ তা কবুল করিল। এক রোজ মোহাম্মদ মুস্তফা পাকজাত মজলিসে করিয়া আসেনি আরে সাত, মাবিয়া বসিয়াছিল সেই মজলিসেতে, জিব্রাইল পৌঁছিল আসি নবীর সাক্ষাতে। তসলিমে করিয়া কহে শোনো পয়গাম্বর, এলাহি ভেজিয়া দিল শোনো হে খবর। মাবিয়া ইয়ার তেরা বড় দর্দ মন্দ, এজিদ নামেতে তার হইবে ফরজন্দ। আল্লাহ রসুল সাহাবা বেষ্টিত অবস্থায় বসে আছেন। এই সময় জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে সালাম জানালেন। জানানোর পরে বললেন যে আল্লাহ পাক পাঠিয়েছেন আপনাকে একটা দুঃসংবাদ দেওয়ার জন্য। দুঃসংবাদ কি? যে আপনার যে বন্ধু, আপনার যে সাহাবা মাবিয়া নাম, তার ওরসে একটা ছেলে হবে, তার নাম হবে এজিদ। সেই এজিদের হাতেই আপনার নাতি হুসেন এবং হাসান দুইজনই মারা যাবে। সেই গিদিনা মাকুল হবে মালাউন, হাসন হুসেন তরে করিবে সে খুন। হাসেনের মারিবে যে জহর পিলাইয়া, হুসেনের মারিবে যে তলোয়ার খেচিয়া।
নবীজি ও জিব্রাইল যত বাত হয়, সাথের সাহাবী যারা বুঝিতে না পায়। জিব্রাইল আলাইহিস সালাম এবং আল্লাহর রসুল যে কথোপকথন করছেন, কথা বলতেছেন, এই কথা কিন্তু এখানে উপস্থিত যারা ছিল সাহাবী কারো কাছেই পৌঁছাচ্ছে না, শুধু জিব্রাইল আলাইহিস সালাম এবং আল্লাহ রসুলের ভিতরে এই কথা হচ্ছে। হায় হায় করে নবী শুনে এই বাত, ऐसा ভাবে মারা যাবে কুফরের হাত। হাসান হুসেন মেরা জ্ঞানের পিয়ারা, কাফেরের হাতে দুই ভাই যাবে মারা। তামাম ইয়ার করে রসুল হুজুরে, কেমনে মারিবে দুনু ইমামের তরে। রসুল কহেন শোনো ইয়ার তামাম, আমার দুস্তের বেটা মারিবে ইমাম। শুনিয়া ইয়ার সব রসুলের বাত, খোদায় ভাবিয়া সবে কানে দিল হাত। আর না যাইব মোরা আওরত নজদিগে, খাত তুলে দিব মোরা আওরতের মুখে। জিব্রাইল আলাইহিস সালাম চলে যাওয়ার পর বললেন যে এই অবস্থা। জিব্রাইল আলাইহিস সালাম বললেন যে আমার সাহাবীদের ভিতর থেকেই একজনের সন্তান আমার দুই নাতিকে মারবে। এ কথা শুনে সবাই অবাক হয়ে গেল। বলেন কি, নাম কি বলেন? আর না যাইব মোরা আওরত নজদিগে, খাক তুলে দিব মোরা আওরতের মুখে। জরুর খেয়াল সব দূর করে দিয়া, জিন্দেগানি কাটাইব খোদায় ভাবিয়া। তামাম ইয়ার ফেরে কহে পয়গাম্বরে, কাহার পর্যন্ত ऐसा দুনিয়ার পরে। এসাই কাফের বেটা হইবে কাহার, হাসান হুসেন পরে ধরিবে তলোয়ার। কহ কহ হজরত ইহার খবর, না করিলে সবে মোরা খাইব জ্বর। রসুল কহেন তবে শোনো সব ইয়ার, কহিলে বেজার হবে খবর তাহার। আপনি বলেন আপনার কোন ইয়ারের সন্তান এরকম কাফের হবে, আপনি বলেন। আপনি যদি না বলেন তাহলে আমরা জহর খেয়ে বিষ খেয়ে মরে যাব। ইয়ার লোকের বাত কাটাইতে নারে, কহেন ভেদের বাত ইয়ার সবারে। শোনহ ইয়ার সব শোন দেল দিয়া, আমার ইয়ার দেখো হজরত মাবিয়া। আমার বন্ধু এই যে বসে আছে হজরত মাবিয়া, তার আওলাদ আমার হাসান হুসেন তাদেরকে মারবে। এই কথা শোনার পর মাবিয়া কেঁদে উঠলেন, বললেন যে আমি তো এখনো বিয়া শাদী করি নাই, আমি আর বিয়া শাদী করব না। আয় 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 আর এজিদ তাহার বেটা হইবে জাহানে, মারিবে কি সেই বটে হাসান হুসেনে। মাবিয়া বসিয়াছিল রসুলের হুজুরে, শুনিয়া সৌগন্ধ মর্দ করিল দরবারে। মাবিয়া কহিল আমি করি সৌগন্ধ, জুরু না করিব আমি না হবে ফরজন্দ, না করিব নেকা বেহা দুনিয়া ভিতরে, এসাই কাটাব দিন খোদায় যা করে। রসুল কহেন বাত শুনো মাবিয়া, তাহার কুদরত রদ করে তার ক্রিয়া। খোদার কলম যাহা লিখেছে কপালে, রদ না করিতে পারে তাহা কোনো কালে। তুমি বিয়ে করবা না বলতেছ, এই রাগ করে লাভ নাই, কান্নাকাটি করে কোনো লাভ নাই, আল্লাহ পাক যা লিখেছেন তা হবেই। খোদার কলম যাহা লিখেছে কপালে, রদ না করিতে পারে তাহা কোনো কালে। তোমার লায়েক নহে এমন সৌগন্ধ, এই সাবাদ কবু আমি না করি পছন্দ। এ ধরনের কথা আমি পছন্দ করি না। আল্লাহ রসুল বলতেছেন, তুমি যেটা বলতেছো যে আমি এটা বিয়ে করব না, আমার সন্তানও হবে না, আর আপনার আওলাদকে আমার সন্তান মারবেও না, এ ধরনের কথা তুমি বলবা না, এটা আমি পছন্দ করি না, কারণ আল্লাহ পাক যেটা নির্ধারিত করেছেন সেটা হবেই। তোমার লায়েক নহে এমন সৌগন্ধ, ऐसा বাত কবু আমি না করি পছন্দ। রসুলের বাত মর্দ পাইয়া সবাই, যারে যেই ডেরে গেল ভাবিয়া খোদায়। বুড়ি একে বান্দি পাইয়া কিনিল বাজারে, খোসালে ভেজিয়া লয় মাবিয়ার তরে। আলোচনার পরে যে যার বাড়িতে চলে গেল। তো একদিন মাবিয়া বাজারে গেছেন, তখন তো ওই যে দাস দাসী বিক্রি হইতো, তো তিনি বাজারে গিয়ে বৃদ্ধা একটা মহিলাকে কিনে নিয়ে আসলেন। বৃদ্ধা মহিলাটাকে কিনে নিয়ে আসার পরে তাকে বাড়িতে নিয়ে আসলেন। তারপর কি হয় আমরা সামনে আগাই। হামেলে রহিতে বুড়ি খুব সুরত হইল, দেখিয়া মাবিয়া দিলে মেহের বাড়িল। বাড়িতে নিয়ে আসার পর এক পর্যায়ে কোনো কারণে আল্লাহ পাকের কুদরতে ওই বৃদ্ধা মহিলা খুব সুন্দরী হয়ে গেল।
সুন্দরী হওয়ার পর তার প্রতি সে আকৃষ্ট হয়ে গেল। তারপর বিয়ে করলো। বিয়ে করার পরে তার একটা সন্তান হলো, তার নাম রাখলো ইয়াজিদ। তিরিশ বছরের যেন সুরত আওরত, এসাই হইল বুড়ি আল্লাহর কুদরত। দেখিয়া সুরত মর্দ রাখিল আশকে, বড়ই মেহেরে কইল মাবিয়া তাকে। পহরে কে পিছনে আইল রসুল হুজুর, কহিল দরদ মেরা হইয়াছে দূর। দূর হইয়া গেল মেরা তামাম জমত, সেই বুড়ি হইল এবে নেহাত সুরত। তিরিশ বছরের যেন হইল মেহেরি, আল্লাহর তামাশা কিছু বুঝিতে না পারি। রসুল কহেন ভাই শোনো মেরা বাত, যে কিছু তামাশা সব এলাহির বাত। বুড়িকে জোয়ান আল্লাহ করিবার পারে, বদ সুরাতের তরে খুব সুরাত করে। রসুলের বাত শুনে মাবিয়া ইয়ার, রাখিল মেহের ঘরে করিয়া পিয়ার। মেহেরির তরে নাহি বলে ভালা বুড়া, দশ মাস বিচেতে হামেল হইল পুরা। জিনিল মেহেরি একে হইল ফরজন্দ, বড়ই সুরত হাল যেন পূর্ণ চাঁদ। ফরজন হলো মানে সন্তান হলো, দেখতে খুবই সুন্দর। এমন সুরাত আল্লাহ পয়দা কইল তারে, রহিল বছর এক অন্দর ভিতরে। এক রোজ মাবিয়া খবর তার পায়, দেখিতে পর্যন্ত মর্দ ডেরা বিচে যায়। দেখিল সুরাত বেটা পয়দা হইল ঘরে, বড়ই মেহের দেল ফরজন্দ উপরে। বেটা বেটি আর কিছু নাহি ছিল তার, ফরজন্দ দেখিয়া তারে করিল পিয়ার। পিয়ারে করিয়া নাম রাখিল এজিদ, কুলে কান্দে করে ফের লইয়া সাবিদ। সন্তান হলো, নাম রাখলো কি? এজিদ। সে বলেছিল বিয়েই করবে না, বিয়ে করলো, সন্তান হলো, এখন সন্তান কাঁধে নিয়ে নিয়ে এসে ঘুরে। সন্তানের প্রতি বাবার যেরকম আদর, তার সন্তানের প্রতিও ঠিক সেরকমই আদর, ভালোবাসা। তো এইভাবে সেই ছেলে বড় হতে থাকে। একসময় সে বড় হয়, তারপর আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়। তারপর আল্লাহর রসুলের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বিদায় নেন। দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক তিনিও বিদায় নেন। পর্যায়ক্রমে মা ফাতেমা, তারপর হযরত আলী, সকলেই বিদায় নেন। বিদায় নেওয়ার পর পর্যায়ক্রমে দেখা যায় যে সেই কাঙ্ক্ষিত সময় হযরত আলীর পর মুয়াবিয়া খলিফা হন। খলিফা হওয়ার পর তিনি তার পরবর্তী উত্তরসূরি মনোনীত করেন তার ছেলে ইয়াজিদকে। মানে নিয়মের বাইরে তিনি তার ছেলেকেই বললেন যে আমার পরে বাদশাহ হবে আমার ছেলে ইয়াজিদ। এই ঘোষণা করার পর যত প্রভাবশালী সাহাবা ছিলেন, তাদের যে সন্তানরা ছিলেন সবাই বিরোধিতা করলেন যে না, এটা আমরা মানি না। ঠিক একইভাবে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বললেন যে না, আমি এটা মানি না। তো দেখতে দেখতে তিনি মুয়াবিয়া মারা গেলেন। মুয়াবিয়া মারা যাওয়ার পরে তাদের সবার মতকে উপেক্ষা করে দেখা গেল যে তিনি সেই ইয়াজিদ তক্তে বসলেন। তক্তে বসার পরে তিনি ঘোষণা করলেন যে তোমরা আমাকে সবাই সমর্থন দাও, তোমরা আমাকে সমর্থন দাও, না হলে আমি তোমাদের ঘরবাড়ি ক্রোক করব, তোমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ব্যবস্থা নিব। তো হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও ঠিক এভাবেই তিনি বললেন যে আপনি আমাকে সাপোর্ট করেন এবং লিখিতভাবে আমাকে খলিফা হিসাবে মনোনীত করেন, সমর্থন দেন। তিনি বললেন যে না, আমি এটা সমর্থন করতে পারি না। সমর্থন না করে তিনি কি করলেন, তিনি মদিনা থেকে কুফার দিকে রওনা করলেন। কুফা একসময় তার বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করতেন। হযরত আলীর যে শাসন, সেখানে সবাই হযরত আলীর উপরে সন্তুষ্ট, আর হযরত আলীর উত্তরসূরি হিসাবে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে তারা সন্তুষ্ট। তারা খবর পাঠালেন যে আমাদের এখানে আপনি আসেন, আমরা আপনাকে খুব যত্নআতি করে আপনাকে আমরা গ্রহণ করব এবং আপনার শাসন আমরা মানব। তিনি মদিনা থেকে কুফার উদ্দেশ্যে রওনা করলেন। আর এদিকে এজিদের একশো লোক, একশো সৈন্য তাকে আটকানোর জন্য রাস্তায় তারা ঘেরাও দিল। ঘেরাও দিয়ে বলল যে না, কুফার দিকে যেতে পারবেন না, আপনি উত্তর দিকে যান। তো বহুত চেষ্টা করেও তিনি সেদিকে যেতে পারলেন না, উত্তর দিকে গেলেন। উত্তর দিকে যাওয়ার পরে এক পর্যায়ে যে কারবালা, আল্লাহর রসুল কিন্তু ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন যে তোমার ঘোড়া যখন দেখবে যে ঘোড়ার খুর আটকে যাবে এবং খুর আটকানোর পর দেখবে যে ওখান থেকে রক্ত বেরোচ্ছে, তখন মনে করো সেখানেই তুমি শহীদ হবে। তো হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে সত্তর জন তার ফ্যামিলির লোকজন, সত্তর জন সব মিলিয়ে সেখানে যাওয়ার পরে দেখলেন যে এই অবস্থা। তো বুঝলেন যে না, আমি তো আমার গন্তব্যস্থলে চলে আসছি, এখানেই তাঁবু গাড়ো। এখানেই তাঁবু গাড়লেন। তাঁবু গাড়ার পর এদিকে এজিদের চার হাজার সৈন্য পাঠালো তাকে ঘেরাও দিয়ে মারার জন্য। এই চার হাজার সৈন্য আসলো, চার হাজার সৈন্য আসার পরে তাকে ঘেরাও দিল। ঘেরাও দেওয়ার পর এখানেই এই প্রায় বলা যায় যে তার পরিবারের প্রায় সত্তর জনই বলা যায় যে হাতে গোনা কয়েকজন জীবিত ছিল, সবাইকে সে এজিদ বাহিনী হত্যা করে।
হুসেন শহীদ হইল কারবালা জমিনে, জিয়ারত জারি কইল যত রাসুলানে। সত্তর হাজার যে ফেরেশতা এক ঠাম করিলেন ইমামের জিয়ারত কাম। তারপরে যাইয়া যতেকে জিদান, লুটিয়া খিমার যত মাল আওরতান। উম্মে সালেমা বিবি কেবল বাঁচিল, নবীর শরম খাস মানিয়া রাখিল। আওরতের চিতাবাত যত ছিল যার, লুটিয়া বসন আদি যত অলঙ্কার। তবে এক কাফের আইল আচম্বিতে, লাগিলে কে সখিনার গহনা কাড়িতে। ফেরে এক কাফের সেইখানেতে মিলিল, বানুর গহনা সব কাড়িয়া লইল। আব ইমামের বেটির গহিনা যে ছিল, দুইজনে সেই তাহা লুটিয়া যে নিল।
হযরত হুসেন সহ তার পরিবারের সবাইকে হত্যা করার পর তাঁবুর ভিতরে প্রবেশ করে ওই স্বর্ণ গহনা এগুলো কার কাছে কি আছে সেগুলো নেওয়া শুরু করলো। আর এদিকে হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির কেটে সেটা এজিদের কাছে নিয়ে যাওয়া হলো। আমরা এখানেই পুঁথি শেষ করতে চাই, কারণ এটি দীর্ঘ, অনেক দীর্ঘ পুঁথি, সাত রাত পড়লেও আমার মনে হয় যে শেষ হবে না। তো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।